কালকে যে তোমাকে একটা পড়া দিয়েছিলাম ওটাকে পড়ছিলে?
হ স্যার, কালকে তো পড়াটা শিখছি। আচ্ছা স্যার, বইটা একটু বন্ধ রাখি, একটু কথা আছে আপনার লগে।
আচ্ছা, কেন? আচ্ছা বলো।
পড়া পরে পড়বো না, পড়া তো প্রত্যেকদিন পড়ি। আচ্ছা স্যার, আপনার না আজকে অনেক সুন্দর লাগতাছে।
হাই, অনেক সুন্দর।
হ হুম।
ও আচ্ছা, বলো বলো।
স্যার আরেকটা কথা, দেখেন তো আমার কেমন লাগতেছে, সত্যি কইতেছে?
আচ্ছা, তোমারও তো খুব সুন্দর লাগবে, কিউট লাগতেছে। হ্যাঁ
আচ্ছা স্যার, শুনেন একটা প্রশ্ন করবো,
হ্যাঁ বলো বলো, শুনতেছি তো তোমার প্রশ্ন।
রাগ করবেন না তো?
না, রাগ করবো না আজকে আমি।
স্যার I love you মানে কি?
হঠাৎ করে এই কথাটা আমাকে বলতেছো?
স্যার একটু বলেন না। মনে করেন সায়েন্সের ছাত্রী না, মনের ভিতরে তো কত প্রশ্ন জাগে। এখন
I love you বলবা, তুমি আমাকে বলবা, এটা কেমন কথা?
আমি তো আপনার বলি নাই, শুধু প্রশ্ন তো উত্তরটা দেন। I love you মানে কি?
I love you মানে আমি তোমাকে ভালোবাসি, এটাই।
কি কোন স্যার, আমার শরম করতেছে, এগুলো কি কোন স্যার?
আমি তোমাকে ভালোবাসতে যাবো, তুমি বলতে বললাই যেন বললাম।
কি যে কোন না স্যার, শরম পেলেন। আপনি আমার ভালোবাসেন?
আরে তোমার আমি ভালোবাসতে যাবো কেন?
আপনি তো কইলেন আমি তোমারে ভালোবাসি।
আরে তুমি বললা দেখে যেন তোমার প্রশ্নটা আমি দিলাম।
আমি তো আপনারে জিজ্ঞেস করছি I love you মানে কি, আমি তো আপনারে এটা বলতে বলি নাই যে আমি তোমারে ভালোবাসি।
এখন কি এগুলো কি শোনার জন্য কি আমাকে বলতেছো তুমি? তোমার বাবা মার কাছে কিছু বলবো?
বাবা মার কাছে আবার কেন বলবেন? শুনেন স্যার, এই যে ভুলটা কার? আমি আপনারে বলছি যে স্যার I love you মানে কি, আপনি তো এটার উত্তরটা আমারে দিবেন, তা না দিয়া আপনি আমার কইতেছেন
আমি তো তোমাকে ভালোবাসতেছি না, তুমি আমাকে বললা দেখে যেন তোমার প্রশ্নটা আমি বললাম।
তাহলে I love you মানে কি?
আমি তোমাকে ভালোবাসি এটাই। I love.
এই যে Sir দেখছেন, আপনি আবারও কইতেছেন যে
আবার বলবে তোমার আমি ভালোবাসতে যাবো কেন?
আপনি তো বলতেছেন আপনি আমার ভালোবাসেন। আপনার আমি যে এটা প্রশ্ন করি আপনি তো এটা উত্তর দিতেছেন না। আমি আপনাকে জিজ্ঞেস I love you মানে কি,
তুমি তো আবার একই কথা বলতো, তোমার তো প্রশ্নটা আমি দিয়ে দিলাম, তো তোমাকে ভালোবাসতেছি না,
I love your উত্তরটা দেন।
আমি তোমাকে ভালোবাসি এটাই।
ও I love you উত্তরই আমি তোমার ভালোবাসি। আপনি বুঝাই করবেন না স্যার, আমি আবার কম বুঝি তো। যাই হোক স্যার আমি একটা কথা কইব,
বলো,
আপনারা না আমার অনেক ভাল লাগে।
এটা কি কথা বললা তুমি? আমি তোমার স্যার, তুমি আমাকে এটা কি কথা বললা?
স্যার আমি এত কিছু বুঝি না, আপনারা আমার অনেক ভাল লাগে, এখন আমি জানি না।
এটা কি তোমার বাবা মাকে বলতে হবে নাকি আমার? তুমি এরকম দুষ্টামি করতেছো আমার সাথে।
আমার না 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 স্যার, দেখেন আব্বা আম্মারে কই কি কোন, আপনি আমার কাছে যা চাইবেন আমি আপনারে সবই দিব, তারপরেও আব্বা আম্মারে কইেন না।
তোমার আব্বা আমারে বলবো না, তুমি এটা আমার কেন শোনো? আমি তো তোমার স্যার।
বুঝেন না কেন স্যার, আপনার মতো যদি এরকম ইয়াং একটা স্যার থাকে, এরকম স্মার্ট সুন্দর যদি স্যার থাকে তাহলে বুঝেনি তো স্যার।
আমার সাথে তুমি বেদবি করতেছো, এটা তো বেদবি করতেছো তুমি আমার সাথে, স্যারের সাথে তুমি বেদবি করতেছো।
না স্যার, বিয়ে দেবে না স্যার, আমি সত্যি আপনার ভালোবাসি স্যার, আমি আপনার সত্যি ভালোবাসি। এখন এত কথা না কই স্যার, চলেন না আমরা একটু করি।
তুমি তো আমার সাথে বেদবি করতেছো, এটা তো আমাকে বলতেই হবে আমার।
না বাবা মাকে বলার দরকার নেই স্যার, সব বাদ দেন, আসেন না আমরা একটু করি।
কি করতে চাও তুমি আমার সাথে? আমি তোমার স্যার,
ওই যে লোকেরা করে না, অনেক তো স্কুলে দেখি টিচার ছাত্রীরা করে, তাহলে আমরা করলে কি দোষ বলেন স্যার?
মানুষে কি বলবো আমার সাথে এগুলো করবা স্যারের সাথে?
অনেক মানুষ যাই বলুক বলুক, সমস্যা নাই তাতে। স্যার দেরি না করে চলেন।